ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য, আমি আরো কয়েকটা জায়গায় যাব।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা এসেছি আজকে পঞ্চগড়ে। পঞ্চগড়ে আমাদের পাঁচজন ভাই শহীদ হয়েছেন, ওনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেটুকু আর্থিকভাবে সহযোগিতা করা যায় এবং ওনাদের ফ্যামিলিকে আমরা এইটুকু আর্থিকভাবে নিয়ে এসেছি ওনাদের পরিবারকে প্রদান করার জন্য।
আমাদের পঞ্চগড়ের অহংকার, পঞ্চগড়ের সূর্য সন্তান সার্জিস ভাইয়ের আজকের ছোট ভাই আমাদের কাছে এসেছেন। তিনি আহত যে নিহত হয়েছিল আমাদের শহীদ সাগর ভাই, সেই সাগর ভাইয়ের পরিবারে এক লক্ষ টাকার অনুদান এবং পাঁচ পরি পাঁচজন যে শহীদ আছেন, শহীদ শাওন, সবুজ যারা আছে সকলকে আমরা এক লক্ষ টাকা করে দিব উপহার হিসেবে। আসলে অনুদান না, এটা উপহার হিসেবে আমরা তাদের কাছে।
নাকি ডাক্তার দেখাবেন নাকি?
ডাক্তার দেখাইছি কালকে।
কোথায় দেখাইছেন?
ইয়াকুব ডাক্তার দেখাইছি।
যদি ওনার কোনো সমস্যা হয়, বেশি গুরুতর কোনো সমস্যা হয় না, আপনি ঢাকায় পাঠিয়ে দিবেন। আপনার চিকিৎসা একদম ফ্রি, কোনো টেনশন করবেন না, আমরা আছি। আমার নাম্বার ওনাকে দিয়ে দিবেন।
ওনার মানসিক সমস্যা,
আর হচ্ছে মানসিক সমস্যা আছে। আচ্ছা, মানে অ্যাকচুয়ালি এখন ফ্যামিলিতে দায়িত্বভার নেওয়ার মতো কে আছে?
মানে
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আজকে সার্জিস ভাইয়ের ছোট ভাই নেই,
আসবেন, আবার আসবেন।
যতদিন জীবন আছে ততদিন আসতেই হবে।
সাকিব ভাই, যে আমরা ওনারা আসলে পরিবারের জন্য
অ্যাকচুয়ালি ভাইয়া হচ্ছে একটু ব্যস্ত, আমাকে এই জন্য পাঠাইছে। ভাই আসবে, সমস্যা নাই, দেখা করে
আসলে দোয়া করবেন। আমরা আবার আরো আসবো, আমরা কথা দিয়েছিলাম, আসছি, ছিল আসছিলাম, আসছি, ইনশাআল্লাহ আরো আরো আসবো আপনাদের সাথে ইনশাআল্লাহ।
আরো আসবো,
এটাই দোয়া করবেন।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য, আমি আরো কয়েকটা জায়গায় যাব।
ইনশাআল্লাহ আমরা আরো আসবো।
আরো আছে, সমস্যা নাই, এক নাতি গেছে অনেক নাতি পাবেন।
যাক, এখন সবার ওর জন্য দোয়া।
এই
একই সবাই একই ছিল,
একটাই ছেলে,
একটাই সাইদ নাম রাখছিল। আন্দোলনের সময় আবু সাইদ নাম রাখছিল। হ্যাঁ, ছেলে হয়েছিল নাম রাখছিল। মেরামত করা লাগবে, জিনিসপত্র নাই, মানে আপনার ওষুধ, চিকিৎসা, খাওয়া দাওয়া, মানে আপনি রাখতে করতে পারেন। আর কত?